Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে কিন্তু আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। একদম অফার দামে থাকবে আজকের কালেকশনগুলো। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের সাথে বরাবরের মতো আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমাদের দোকানে বিক্রি করতে করতে যেগুলো কাপড় আনসিটিং হয়ে গেছে সেগুলো কাপড় আজকে বাম্পার অফারে দিয়ে দিব। মাত্র এগুলো গজ থাকবে একশো টাকা গজে।
মাত্র একশো, মাত্র একশো।
আজকের ভিডিওতে যা পাবেন সব একশো টাকা গজে।
এত এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো কাপড়ও কমে গেছে আর ডিজাইনও আনসেটিং, এগুলোর কোনো কালার নাই। এই যে একটা কাপড় দেখেন কত সুন্দর কাপড়, আড়াই গজ আছে।
ভাইয়া, বহর কেমন হবে?
এগুলো তিন হাত প্লাস বহর আছে।
তিন হাত প্লাস বহর দেখেন, এবং পুরাটা মাল্টি সিকোয়েন্স কাজ করা আছে।
জি, এটা একটা কালারই আছে, একজনের নিতে পারবেন। আড়াই গজ কাপড় আছে, আড়াইশো টাকা। মানে একশো টাকা গজে এত সুন্দর সুন্দর কাপড় আপনি আজকে পাওয়া যাবেন। এই যে কাপড়টা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
তিন হাত প্লাস বহর। ভাইয়া কিন্তু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছে।
এগুলোর সঙ্গে কিন্তু আমাদের ফলস পায়জামার কাপড়, জি ফলস পায়জামার কাপড়, রন্না সব কিন্তু একদম সেট করা আছে।
যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। সব ম্যাচিং। আচ্ছা,
জি, যার যেটা লাগবে শুধু জামার কাপড়টা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, পরে আপনি পায়জামার রন্নাগুলো দেখাই দেবেন।
ভাইয়ারা সব আসলে সেট করে দিবে।
এই যে পাশে একটু দেখান, এই পাশে একটু দেখেন, এই পাশে এগুলো সবই রন্না।
কম দামে সেরা মানের কালেকশন। এই পাশে এগুলো সবই তো ওড়না, এই পাশে সবই কিন্তু ওড়না থাকছে।
জি,
তো যার যার লাগবে দ্রুত অর্ডার করেন, যারা নেবেন দ্রুত অর্ডার করেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে। এই সুন্দর গর্জিয়াস কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। ভিডিওটি আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক গর্জিয়াস কালার,
এই যে কালেকশনটা দেখেন খুবই সুন্দর। একশো টাকা গজে এরকম কাপড় সারা বাংলাদেশ খুঁজলেও পাবেন না, কারণ এগুলো আমাদের আনসিটিং হয়ে গেছে, এই জন্যই কিন্তু প্রাইসটা এত কম।
এত কম। দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর এবং নিচে ডিজাইন পার্টটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে ইয়েলো কালার, যে এগুলো দিয়ে লেহেঙ্গা বলেন, সারারা ঘাড়ারা সবকিছু তৈরি করতে পারবেন।
বহরও এগুলোর বেশি।
এই যে কালেকশনটা দেখেন খুবই সুন্দর।
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তো এই সুন্দর ইউনিক গর্জিয়াস কালারগুলো
এই যে হলুদের মধ্যে আর পাঁচ ছয় গজ একটা কাপড় আছে, এটা যে নেবেন একজনে নিতে পারবেন, সবই সেম প্রাইস।
ভাইয়া সবই তো সেম দাম, সবগুলো কিন্তু সেম দাম, মাত্র একশো টাকায় সবগুলোই আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো কাপড় আমরা এক গজ দেড় গজের টুকরাই বেশি একশো টাকা, কিন্তু এগুলো এখন মানে পাঁচ গজ সাত গজ দশ গজ আছে, এই জন্য এটার প্রাইসও একশো টাকা দিয়ে দিয়ে দিলাম, কারণ কাপড় বেশি নাই।
তাই কেউ মিস করবেন না।
যেমন এই যে এটা ছয় গজের মতো কাপড় আছে, একজন দুইজন নিলে কাপড় শেষ হয়ে যাবে। যে আগে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন কাপড় তার হয়ে যাবে।
দেখেন অনেক সুন্দর,
কথা বলছেন
তার হয়ে যাবে। মানে যে আগে অর্ডারটা কনফার্ম করবেন, মাত্র একশো, যা নিবেন একশো, দেখে নেন বাইখা নেন একশো।
ঠিক আছে, যে কালার নেবেন সমস্যা নাই।
মানে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন এত কম দামে।
এই যে দেখেন দুইশো টাকা গজের কাপড় একটা আছে, এই দুইশো টাকা গজের কাপড় দেখেন, কারণ এটাও দিয়ে দিলাম একশো টাকা।
বর্তমান বাজারে আসলে এত গর্জিয়াস কালেকশন এইরকম দামে পাওয়া খুব কঠিন।
এই পিঁয়াজ কালার, এটাও একশো টাকা গজে দিলাম, কথা বলছেন।
একশো টাকা গজ।
এই পিঁয়াজ কালারের যেটা আরেকটা আঙ্গুর কালার আছে, এই কালারটাও এটাও দিয়ে দিলাম একশো টাকা করে।
একশো টাকা গজ।
এটা শেষ হয়ে যাওয়ার পর যদি কেউ বলেন যে ভাই এক গজ কাপড় আড়াইশো টাকা দিচ্ছি, তাও পাবেন না। এই যে কাপড়টা দেখ,
এটার আরেকটা কালার আছে দেখেন, খুবই সুন্দর একটা কালার। মানে এত গর্জিয়াস কালেকশন মাত্র একশো, তারাও নিতে চায় না,
এটা চাইলে আশেপাশে দোকানদারও একবারে মানে এগুলো যারা ব্যবসা করে তারাও কিন্তু এই কাপড়গুলো নিয়ে সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন। নিয়ে মনে করেন দেড়শো ছাড়লেও মনে করেন বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে গেল।
ঠিক আছে, এই সুন্দর সুন্দর কালেকশন।
তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করেন, আশেপাশের দোকানের থাকবে না।
এই সুযোগ কিন্তু সবসময় থাকবে না, কথা বুঝতে পারছেন?
জি,
এই কাপড় যতক্ষণ আছে এই সুযোগ ততক্ষণ আছে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, মার্জিত সব কালার।
ঈদের পরে ঈদের পরে এই ভিডিওটা হিট বেশি হবে।
মাত্র একশো।
হ্যাঁ, ঈদের পরে এই ভিডিও হিট বেশি হবে।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে আফগানি ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এই যে একটা কালেকশন,
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু হবে,
কাপড় যেহেতু বেশি নাই, আর যারা সব এই ভিডিওর যা আছে সব নিতে চান তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সেই ক্ষেত্রে প্রাইসটা আরেকটু কম থাকবে।
যোগাযোগ করবেন
দেখা যাচ্ছে এখানে এখানে চল্লিশ হাজার টাকার মতো কাপড় আছে, যাই একবারে ধরে নেবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
যারা বেশি নেবেন, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু আর একটু কম থাকবে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন।
টাকার দরকার, একবারে দিয়ে দিলাম।
গজ থাকছে, আবারও বলে দিচ্ছি একশো, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin hawkers market Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।